আসসালামু আলাইকুম সবাইকে। I think also it's my perception, already Iran মনে হয় আপনার পারমাণবিক অস্ত্র মানে বোম বানাই ফেলছে, আমার ধারণা। তো আমি কেন বলতেছি, ইন্টারন্যাশনালি কিছু জায়গা থেকে জানতে পারছি বা মানে যতটুকু বোঝা যায় ওইটা বাদই দিলাম, আমি আমি আমার জানা বাদ দেই, আমি একটু যুক্তি দেই, ঠিক আছে? মানে দেখেন, আজকে ভোরবেলায় আপনার ওই যে ওদের পারমাণবিক মানে ইয়া ওদের যে আপনার ইয়েগুলো আছে বলছে, ওইগুলো ধ্বংস করে ফেলছে। ডোনাল্ড ট্রাম্প নিজে বলছে এবং সে নিজে পর্যবেক্ষণ করছে, দেখছে সারা রাত ধরে সাতত্রিশ ঘন্টা বিমান গিয়ে মনে করেন যেগুলো করছে, কিন্তু মায়েরা এসছে ভাগের জায়গায় বিড়াল। তো ঘটনা হচ্ছে যে আমেরিকা এখন বলতেছে যে আসো আমরা বসি, ঠিক আছে, যুদ্ধ আমি করলে তুমিও করবা, আসো আমরা বসি। তো ইরান বসবে না, আমার যতটুকু ধারণা, আমি আজকে বলে দিলাম কথাটা, দেখেন মিলাই দেখেন, ইরান বসবে না, ইরান আগে প্রতিশোধ নেবে। তো ইরান কি বলছে আপনি জানেন, একটা মানে সংবাদপত্র মানে হামলা করছে, কিন্তু ইরান কি করছে যে ওদের যে পারমাণবিক যে পরীক্ষাগারের যে সরঞ্জাম আছে ওইগুলো ওরা সরাই ফেলছে অন্য জায়গায়। তো এখানে তো আমেরিকাটা চাল চালছে, আমি এর আগে একটা জায়গায় বলছিলাম যে ওরা বলছে যে সাত দিন পরে ওরা মানে সময় দিচ্ছে ইরানকে, কিন্তু ওরা ঠিক তিন দিনের মাথায় এসে এই অ্যাটাকটা করছে। তো ইরান বুঝে ফেলছে, এবং খামেনি যে এবং খামেনি যদি মারা যায়, আল্লাহ না করুক, কি করবে সেটা সে মনে করেন যে আপনার এই যে গুছায় লেখা দিয়ে যে বা মানে করে দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখন আহ মানে ইরান যে অবস্থায় আছে, তা এখন বলছে যে ঠিক আছে আসো আমরা বৈঠক করি। তো ইরান রাজি হবে না, ইরান একটা জবাব দিবে, ঠিক আছে। আমি কেন বললাম যে ওরা পারমাণবিক অস্ত্র সম্ভবত বানাই ফেলছে, because মানে এত এত বড় থ্রেট ইরান আমেরিকাকে দিচ্ছে। ইরান বলছে যে মানে ডোনাল্ড ট্রাম্প আবার বলছে যে তোমরা আসো বসি, আনাইলে কিন্তু আবার আমি শুরু করবো, এই ধরনের একটা কথা আর কি। তো ইরান জবাবে বলছে যে মানে যুদ্ধ, এই যুদ্ধ শেষ হবে না আমেরিকা, মানে ডোনাল্ড ট্রাম্প বলছে। তো ইরানের একজন মুখপাত্র বলছে যে যুদ্ধের দেখছো কি, যুদ্ধের দেখছো কি, সামনে যুদ্ধ তো মাত্র শুরু হয়েছে, বুঝছেন, যুদ্ধ তো মাত্র শুরু হয়েছে, সামনে যুদ্ধ দেখবা তোমরা, ঠিক আছে। তো এত বড় একটা কথা বলছে ইরান, তা আমার মনে হয় যে ওরা মনে হয় না যে পারমাণবিক অস্ত্র না বানায় বলতেছে কথাটা, ঠিক আছে। আর অলরেডি ইরান পারমাণবিক অস্ত্র মনে হয় আমার ধারণা যে মারতেই চাচ্ছে, কারণ একটা ইস্যু ছাড়া তো আর মারতে পারবে না। এখন যেহেতু একটা অ্যাটাক করে ফেলছে, তো হয়তো বা এখন মেরে দিতে পারলে, মেরে দিতে দিলে কোনো ওইরকম আহামরি বিশ্ব কিছু বলবে না। তো it's my perception and others circumstance circumstance থেকে আমি বলছি, মানে টাইম হচ্ছে what happen. আসসালামু আলাইকুম।